বোন গেছিল শান্তিনিকেতন বেড়াতে, আর শান্তিনিকেতন থেকে আসার সময় বোন আমাদের জন্য অনেক কিছু নিয়ে এসেছে। আজকের ভিডিওতে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতে দেখতে চলে এসছে বোন বাড়িতে।
বসুন ম্যাডাম, এলেন। বোনের ঝুলি থেকে কি বেরোবে সেটা বোন বলছে। এই কি রে, ফ্যাট করে উঠলি।
এখন বোনের ঝোলা থেকে অনেক রকম গিফট বেরোচ্ছে। এবার আমরা দেখব।
আমার জন্য একটা কিনেছি, এটা সবাইকে দেওয়ার জন্য সুন্দর চাবির রিং ছটা।
চাবি রিংগুলো কিন্তু সুন্দর দেখতে, আর এখানে শান্তিনিকেতন লেখাও আছে।
এই যে প্লেট দুটো, একটা ঠাকমার একটা মামুনির। শার্ট।
এই তোর ওইটার মতো তো, কুর্তিটার মতো সেম।
হ্যাঁ, আর নয়তো স্ক্রিপ্ট ছিল যেগুলো তো ওর পড়েছে। আজকে অনেক কিছু ছিল, এবার আমরা তো আজকে এটা হাফ হাতা, ওই জন্যই আমি বুঝতে পারছি না। ফুল হাতাও ছিল, দিয়ে দাদা এরা বললো যে হাফ হাতা নে। এটা উত্তম দাদার। এই যে একটা কুর্তি মায়ের আর দুটো ব্লাউজ মায়ের।
বাহ বাহ, সুন্দর হয়েছে ব্লাউজগুলো।
তুমি কান্না করো না, তোমার জন্য আছে।
আমি কেন কান্না করতে যাবো?
এইটা তোমার কুর্তি, ঠিক আছে?
বাহ।
আর এইটা আমার।
বাহ।
সবার হয়ে গেল। আর কিছু কিনবো? এই কটা কিনবো?
আমার তো জিনিসগুলো খুবই পছন্দ হয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে।